আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো ঘরে বসেই আপনার মোবাইল ফোনে বাংলাদেশের সমস্ত সরকারি বেসরকারি চাকরির খবর, পরীক্ষার খবর, তারপরে চাকরির প্রশ্ন সমাধান সহ অসংখ্য চাকরি বিষয়ক সমস্যার সমাধান আপনারা এই অ্যাপসটি থেকে পাবেন। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা যাই যে কিভাবে আপনারা মোবাইল ফোনে এই সুবিধাটা পাবেন। প্রথমেই যেতে হবে আপনাদের মোবাইলে থাকা গুগল প্লে স্টোরিতে এবং সেখানে যে সার্চ করতে হবে যে জব, তারপর সিআর জব সার্কুলার অ্যাপস। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রথম অ্যাপসটাই, এটা আমার ফোনে আছে। আমি এই যে আমার ফোনে আছে, আমার ইনস্টল করা, সেজন্য আমি এখানে ওপেন দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা এভাবে নামানোর পরে এভাবে আসবে এবং এখান থেকে খুব সহজে দেখতে পারবেন বিভিন্ন দপ্তরের চাকরির খবর। এই যে দেখতে পাচ্ছেন এখানে চাকরির খবর, তারপরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, কোথায় কবে পরীক্ষা, কোন পরীক্ষা স্থগিত হলো। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। আপনাদের আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।